Hi friends, welcome back to my channel Banashree Cooking Hub. দেখি বুঝতে পারছেন আজকে নিয়ে চলে এসেছি একেবারে ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। ক্রিসমাসে বিভিন্ন রকম ফ্লেভারের কেক আমরা হয়তো এমনি খেয়েই থাকি, কিন্তু ক্রিসমাসে এই ফ্রুট কেকটা খেতে ভীষণ ভালো লাগে আর সকলেই এই ফ্রুট কেকটা খেতেও বেশি পছন্দ করে থাকি। তাই এই ফ্রুট কেকটা কীভাবে একেবারে সহজেই বাড়িতে বানিয়ে নিয়েছি বিভিন্ন রকম ফ্রুট দিয়ে, বেশি পরিমাণে ফ্রুট দিয়ে, সেটাই আজকে দেখে নেব। নিয়ে নিয়েছি কিশমিশ, চেরি আর টুটি ফ্রুটি, আর তার সাথে নিয়ে নিয়েছি আলমন্ড, কাজু বাদাম, সমস্ত কিছু। আরও অন্যান্য ফ্রুট থাকলেও আপনারা এর সাথে অ্যাড করতে পারেন, যেমন ব্ল্যাকবেরি এই সকল। কিন্তু আমার কাছে এগুলোই ছিল, তাই এগুলোকে আমি সামান্য অরেঞ্জ জুসে ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দেবো। এগুলো ভিজিয়ে রাখলে বেশ একটু ফোলা ফোলা হয়ে যায়, আর যেটা কেকে খেতেও বেশ জুসি লাগে। এরপর বানিয়ে নেবো একটা ক্যারামেল। এই ক্যারামেলটা বানানোর মেন কারণ হচ্ছে ক্রিসমাসের ওই ব্রাউন কালারটা বানানোর জন্য। এই ক্যারামেলটা বানালে কেকটা একদম ক্রিসমাস স্পেশাল ব্রাউন কালারের যে কেকটা পাওয়া যায় ঠিক ওরকমই দেখতে হয়। এখানে চিনিটাকে বেশ কিছুক্ষণ আগুনের মধ্যে দিয়ে আর তার মধ্যে একটু জল অ্যাড করে দেখুন একটা সুন্দর ক্যারামেল বানিয়ে নিয়েছি। এরপর কেকটা বানিয়ে নেব। বানানোর জন্য নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ দুধ, আর তার সাথে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। অবশ্যই ময়দাটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, তাতে যে পরিমাণ দানা অংশ থাকবে সেটা কেকের মধ্যে যাবে না। আর এর সাথে মিশিয়ে দিয়েছি বেকিং পাউডার আর বেকিং সোডা। এখানে বড় চামচের এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে নিয়েছি বেকিং সোডা। এই সমস্ত কিছুকে সুন্দরভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। দেখুন এই দানা দানা অংশটা ফেলে দেবো। এরপর এর সাথে দিয়ে দিয়েছি বড় চামচের দু চামচ চিনি গুঁড়ো। চিনিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়ে এর সাথে দু চামচ মিশিয়ে দিয়েছি। আর দিয়েছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স, এতে একটা সুন্দর ফ্লেভার আসে। আর এরপর অ্যাড করে দেবো যে ক্যারামেলটা আমি রেডি করে রেখেছিলাম সেই ক্যারামেলটা। অবশ্যই ক্যারামেলটা গরম অবস্থাতেই কেকের সাথে অ্যাড করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা কেকের সাথে মিশবে না, একেবারে জমাট বেঁধে যাবে। তাই গরম থাকতে থাকতেই কেকের সাথে অ্যাড করে কেকের সাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এরপর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ যে কোনো সাদা তেল। বাড়িতে থাকা সাদা তেল আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। বাটার দিলে আরও বেশি সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন ঠিক এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, একটা সুন্দর কালারও চলে এসেছে। বেশ খানিকক্ষণ সময় ধরে কেকটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে একটুও দলা না থাকে। তারপরে যে ফ্রুটগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম জুস সমেত সমস্তটাই কেকের মধ্যে আমি ঢেলে দিয়েছি।
কারণ জুসেও প্রচুর পরিমাণে মিষ্টি থাকে, যেটা কেকটাকে আর একটা লেমনি ভাব থাকে, যেটা কেকটা একটা সুন্দর ফ্লেভার আসে। দেখুন একেবারে রেডি হয়ে গেছে কেক। এবার এবার কেক টিনটাকে আমি একটু তেল ব্রাশ করে একটু ময়দা ছড়িয়ে রেডি করে রেখেছিলাম। এরপর একে একে কেকটাকে ওই কেক টিনের মধ্যে ঢেলে দেব। সমস্তটা এর মধ্যে সুন্দরভাবে ঢেলে দিয়েছি। ব্রাউন কালারটা আনার জন্য অবশ্যই ওইভাবে ক্যারামেল বানিয়ে কেকটা রেডি করলে ওই ব্রাউন কালারেরই কেকটা হবে। আর এমনি ওই ক্যারামেল না দিয়ে নর্মাল চিনি দিয়ে কেকটা করলে অনেক সময় একটু সাদা সাদা হয়ে থাকে। এরপর আমি উপর থেকে হালকাভাবে কাজু দিয়ে ডেকোরেট করে দিচ্ছি আর সুন্দরভাবে ট্যাপ করে নিয়ে আমি কেকটাকে সেটও করে নিয়েছি। এই সহজ পদ্ধতিতে বাড়িতে যদি ফ্রুট কেকটা বানিয়ে নেওয়া যায় তাহলে মন্দ কী হয়, বাজার থেকে কেনারও প্রয়োজন পড়ে না। আর যারা কেক খেতে ভালোবাসেন তারা পরিমাণে একটু বেশিও খেতে পারবেন। ঠিক এইভাবে চেরি এবং কাজু দিয়ে কেকটাকে সুন্দরভাবে ডেকোরেট করে নিয়েছি। এরপর একটা বড় কড়াইকে আমি বেশ কিছুক্ষণ প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। একেবারে দশ মিনিট মতন প্রিহিট করে নিয়ে এটা যখন পুরো গরম হয়ে যাবে তখন এই বাটিটাকে আস্তে আস্তে এর মধ্যে বসিয়ে একেবারে ঢাকা দিয়ে দিতে হবে। এটা ঢাকা দিয়ে মিনিমাম প্রথমে কুড়ি মিনিট মতন হবে। কুড়ি মিনিট পর দেখবেন কেকটা অনেকটা ফুলে এসেছে। তারপরে ওপর থেকে চাইলে একটু টুটি ফুটি ছড়িয়ে দেবেন। দেখুন আমি ওপর থেকে একটু হালকা করে টুটি ফুটি ছড়িয়ে দিয়েছি। এবারে কেকটা কুড়ি মিনিট পর কতখানি ফুলে উঠেছে দেখুন। এরপরে আরও দশ থেকে পনেরো মিনিট এটাকে কুক করে নিতে হবে, তাহলেই এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর সম্পূর্ণভাবে কেকটা রেডিও হয়ে যাবে। এবং কেকটা ডিমোল্ড করার আগে অবশ্যই কেকটাকে ঠান্ডা করে নেবেন। কেক ঠান্ডা না হলে সুন্দরভাবে ডিমোল্ড হয় না। কেকটা নামানোর পরে এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর ডিমোল্ড করেছি আমি। দেখুন ডিমোল্ড করার পর কেকটা কতটা সুন্দর দেখতে হয়েছে। যেমন সুন্দর দেখতে হয়েছে এটা খেতেও ততটাই সুন্দর হয়েছিল। অবশ্যই এই ফ্রুট কেকের রেসিপিটা ফলো করে একবার বাড়িতে এই ফ্রুট কেকটা বানিয়ে দেখবেন, আমি শিওর আপনাদের সকলেরই বেশ পছন্দ হবে। Christmas special fruit cake দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।